লস প্রফিটের এই অঙ্কটা bba উনিশ বিশ সালে আসছিল। এখানে বলা হয়েছে একজন একশো বিশ ইউনিট প্রোডাক্ট, একশো বিশটা প্রোডাক্ট ক্রয় করলো, প্রত্যেকটা প্রোডাক্ট পাঁচশো টাকা করে বিক্রি করলো, যা তার ক্রয় মূল্যের বিশ পার্সেন্ট বেশি। কিন্তু সে বারোটি প্রোডাক্ট বিক্রি করতে না পারায় রিটার্ন করলো। সেখান থেকে তাকে বারোটা ক্রয় বারোটার ক্রয় মূল্যের অর্ধেক ফেরত দেওয়া হলো, অর্ধেক টাকা তাকে ফেরত দেওয়া হলো। তাহলে সব মিলিয়ে তার কত পার্সেন্ট লাভ বা লোকসান হবে সেটা বের করতে হবে। তো একটার বিক্রয় মূল্য হচ্ছে পাঁচশো টাকা, যা তার ক্রয় মূল্য হচ্ছে বিশ পার্সেন্ট বেশি। যেহেতু ক্রয় মূল্য হচ্ছে বিশ পার্সেন্ট বেশি, তাহলে ক্রয় মূল্যটা কত হবে? একশো বাই একশো বিশ দ্বারা গুণ করলে যা হয় তা। এটা হচ্ছে একটার ক্রয় মূল্য। তাহলে একশো বিশটার ক্রয় মূল্য কত হবে? সে একশো বিশটা প্রোডাক্ট ক্রয় করেছিল, একশো বিশটার ক্রয় মূল্য হবে একশো বিশ দ্বারা গুণ করতে হবে, একশো বিশ আর একশো বিশ কাটা, গুণ করলে হবে পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ সে একশো বিশটা প্রোডাক্ট পঞ্চাশ হাজার টাকা দা ক্রয় করলো। এর মধ্যে সে বারোটা প্রোডাক্ট বিক্রি করতে পারে নাই, তাহলে বারোটা প্রোডাক্টের ক্রয় মূল্য কত হবে? একটা প্রোডাক্টের ক্রয় মূল্য হচ্ছে পাঁচশো ইন্টু একশো বাই একশো বিশ, তাহলে বারোটা প্রোডাক্টের ক্রয় মূল্য হবে বারো দ্বারা গুণ, শূন্য শূন্য কাটা, বারো বারো কাটা, তাহলে কত হয়? পাঁচ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকার মধ্যে সে পাঁচ হাজার টাকার জিনিস কি করতে পারে না, বিক্রি করতে পারে না, তাহলে বাদ বাকি যে পঁয়তাল্লিশ হাজার টাকার জিনিস আছে সেটা সে বিক্রি করছে এবং বিশ পার্সেন্ট বেশি দামে বিক্রি করছে। তো পঁয়তাল্লিশ হাজারের বিশ পার্সেন্ট কত? বিশ পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই ফাইভ, পাঁচ নং পঁয়তাল্লিশ মানে নয় হাজার, অর্থাৎ নয় হাজার টাকা বেশি দামে বিক্রি করছে। তো নয় হাজার আর পঁয়তাল্লিশ হাজার হবে চুয়ান্ন হাজার টাকা। অর্থাৎ সে পঁয়তাল্লিশ হাজার টাকার জিনিস চুয়ান্ন হাজার টাকায় বিক্রি করছে, বিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে। আর বাদ বাকি যে পাঁচ হাজার টাকার জিনিস আছে সেটা সে রিটার্ন করছে, সেখান থেকে তাকে অর্ধেক, অর্থাৎ পাঁচ হাজারের অর্ধেক আড়াই হাজার টাকা তাকে ফেরত দেওয়া হয়। তাহলে তার সব মিলিয়ে তার মোট প্রাপ্য বা মোট রেভিনিউ হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তার কস্ট ছিল পঞ্চাশ হাজার টাকা আর রেভিনিউ হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তাহলে তার প্রফিট কত? ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে প্রফিট অ্যামাউন্ট হচ্ছে প্রফিট অ্যামাউন্ট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা বাই আর কস্ট অ্যামাউন্ট ছিল পঞ্চাশ হাজার টাকা ইন্টু সূত্রের একশো, দুই শূন্য দুই শূন্য কাটা, দুই শূন্য দুই শূন্য কাটা, পাঁচ ছয়ের মধ্যে একবার যায়, পাঁচ একে পাঁচ, বাকি থেকে এক, এক আর পাঁচ পনেরো, তিন পাঁচে পনেরো, অর্থাৎ তেরো পার্সেন্ট। তাহলে তেরো পার্সেন্ট প্রফিট হবে, সব মিলিয়ে তার তেরো পার্সেন্ট প্রফিট হবে।